আজকে তোমাদের সব বলবো। তোমাদের অনেক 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 প্রশ্ন আছে যে এসির দাম কত নিয়েছে, AC কত দিয়ে কিনেছি, আর AC হচ্ছে কি মানে AC চালালে কি আদৌ সত্যি অনেক বিল আসে? তো এই মনে অনেক। Hello friend, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 3:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এক বন্ধু কমেন্ট করেছে যে হচ্ছে কি মাধব রয় একজন কমেন্ট করেছে, বন্ধু হচ্ছে কি তোমার কমেন্টে আমি তোমার নাম নিয়ে কমেন্টটা পড়লাম, তো তোমার কি কি প্রবলেম হয়েছে তুমি অনেকদিন আগে আমাকে জানিয়েছো। তো আমি যেহেতু হচ্ছে আমার কারেন্টের বিলটা আসেনি, এসির কারেন্টের বিলটা আসেনি, ওই কারণে তোমাকে আমি কমেন্টটা মানে জানাতে পারিনি, কমেন্টের উত্তরটা দিতে পারিনি। তো আজকে আমার কাছে বিলটা চলে এসেছে অলরেডি। তো চলো আজকে তোমাকে জানাবো তো AC সম্বন্ধে, AC হচ্ছে কি কত দাম নিয়েছে, কত কি বৃত্তান্ত সব কিছুই, AC কত কারেন্ট পড়ে, 16তে কি কারেন্ট বেশি পড়ে কি কম পড়ে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে বলে দেবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সবার প্রথমে আমার ভিডিওটা দেখবে প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও, লাইক করলে মোটিভেশনটা বাড়ে, ভিডিও করতে এনার্জি লাগে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যায়। আর একটা কথা বলবো, প্লিজ কেউ স্কিপ করে করে দেখো না, স্কিপ করে করে দেখলে ভিডিওটা কিছুই বুঝতে পারবে না। তো চলো স্টার্ট করি, let's start. আজকে তোমাদের সব বলবো। তোমাদের অনেক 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 প্রশ্ন আছে যে এসির দাম কত নিয়েছে, AC কত দিয়ে কিনেছি, আর AC হচ্ছে কি মানে AC চালালে কি আদৌ সত্যি অনেক বিল আসে? তো এই মনে অনেক। প্রথমে শুরু করি এসির দাম। এই দেখো এসিটা যে দেখছো, এই এসিটা হচ্ছে LG company 3 star. অনেকেই প্রশ্ন করেছে ক স্টার দিদি এসিটা ক স্টার, এসিটা হচ্ছে 3 স্টার। আর তোমাদের সবার আগে বলি 5 স্টার নয়, এসিটা 3 স্টার, আর LG company এসিটা। তো চলো LG company AC আর কত দাম নিয়েছে কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো এসিটা আমরা হচ্ছে কি ক্যাশ দিয়েই নিয়েছি, ক্যাশ পেমেন্ট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কি এসিটা দাম নিয়েছে, আমরা নিয়েছিলাম 26শে জানুয়ারি, যেহেতু প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা অফার চলছিল, তো সেই কারণে আমরা ওই দিনকারই বেছে নিয়েছি টাইমটা, যে ওই দিনকার নিলে আর কি একটু অফার পাওয়া যায়, তো ওই কারণে আর কি নিয়েছি। তো এসির দাম নিয়েছে আমাদের 34,500 টাকা। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো এসির দামটা কত নিয়েছে। আর এটা হচ্ছে LG company AC, তো আমার ভালো লাগলো ওই কারণে LG company নিলাম। তো LG বেশিরভাগ আমার ঘরে LG কোম্পানির টিভি আছে, LG company আর কি, তাই ভাবলাম নিলাম একটা কোম্পানি ভালো দেখে, যে LG company তো অনেকটা পুরনো, তো ওই কারণে ভাবলাম নিয়ে নিই যে LG কোম্পানিটা অবশ্যই ভালোই হবে। তো প্রচুর প্রচুর পরিমাণে ভালো আমি বলবো LG company, তোমরা AC নাও। আরও যা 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 কোম্পানি আছে সেগুলোও খুব ভালো। আশা করছি তোমরা আমার উত্তরটা মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে কোনো কোম্পানি খারাপ নয় বন্ধু, তো সব কোম্পানি ভালো। আমার কাছে যেহেতু LG company better, তো ওই কারণে বললাম যে LG কোম্পানিটা ভালো। তো সব কোম্পানি ভালো, আমি কারো কোনো কোম্পানি আমি বললাম না যে খারাপ, তো সব কোম্পানি ভালো, তো আমার ভালো লেগেছে ওই কারণে আমি নিয়েছি। তো চলো এই হচ্ছে কি এটা হচ্ছে এসিটা হচ্ছে LG company, আর এর দাম নিয়েছিল তোমাদের তো আগেই বললাম 34,500 টাকা নিয়েছি, যেহেতু অফারে আমি পেয়েছি। এটার দাম ছিল হচ্ছে কি 39,000, এটা 39,500 টাকা দাম ছিল। তো ওটা ডিসকাউন্ট করে আমার হয়েছে 34,500। তোমরা বুঝতে পেরেছো এসির দামটা, তাহলে আমি ক্লিয়ার করে দিলাম। এরপর আসছি এসির হচ্ছে কি কত স্টার। তো এসিটা বন্ধু আমি বলবো, দেখো উপরে উপরে একটা স্টার টাইপের দেওয়া আছে, তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। উপরে এসিটা দেখাচ্ছি, উপরে দেখো থ্রি লাল মতন একটা পয়েন্ট আছে, মানে দেওয়া আছে স্টিকার মতন। তো ওইখানে দেখো 3 স্টার মতো দেওয়া আছে, তো ওই জন্য এসিটা 3 স্টার, বুঝেছো? আর এদিকে দেখো আমি 28-এ করে রেখেছি, যেহেতু 28-এ আমি স্লো করে রেখে দিয়েছি, বুঝেছো? তো চলো, আমি যেহেতু এসিটা 28-এ করে রেখেছি। আর এদিকে দেখো তোমাদের এসিটা আমি পুরোটা দেখাই কেমন আমার এসিটা। এই দেখো আমি এখন হচ্ছে এসিটা চালিয়ে রেখে দিয়েছি। এই দেখো, আর এর তারটা খুবই ছোট দিয়েছে। এই দেখো আমি এইভাবে লাইন করে নিয়েছি, তো তোমরা দেখেছো। তো চলো তোমাদেরকে বলি।
আর এসিটা হচ্ছে 1.5 টনের AC, তো 1 টন নয়, আমরা 1.5 টনই নিয়েছি। তো 1 টনের যা দাম 1.5 টনের তাই একই দাম, ওই কারণে 1.5 টনই নিয়েছি।
তো চলো তোমাদেরকে 16 পয়েন্টের AC চালিয়ে আমি দেখাচ্ছি। দেখো এটা আছে 26-এ, দেখো আমি 16 পয়েন্টে করে দেখাচ্ছি। জাস্ট 16 পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ। দেখো উপরে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে তোমাদের। তো আমি বলবো তোমরা হচ্ছে কি হচ্ছে মাধব রয় কমেন্ট করেছে যে এসিতে 16-তে AC দিয়ে রাখলে কি কারেন্ট বেশি পড়ে? হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি বলবো AC 16 পয়েন্টে দিয়ে রাখলে অবশ্যই বেশি কারেন্ট পড়ে, কারণ 16 পয়েন্টে হাই লেভেল, এসির হাই পয়েন্ট হচ্ছে 16 পয়েন্ট, সবচেয়ে হাই। তো 16 পয়েন্টে দিলে তো অবশ্যই কারেন্ট পড়বে বন্ধুরা। আর অবশ্যই তোমরা ঘর অনুযায়ী কিন্তু টাইমারটা দিয়ে রেখো, মানে নাম্বারটা দিয়ে রেখো। তোমার ঘর যদি হচ্ছে অনেকটা বড় হয় তাহলে তো অবশ্যই তোমাদেরকে হচ্ছে কি দিয়ে রাখতেই হবে 16 পয়েন্ট, কিছু করে না। আমার ঘর যেহেতু ছোটো তাই কারণে আমি 28-এ দিয়ে রাখি। 28-এ দিলেও অনেকটা ঠান্ডা হয়। আমি বলবো, আমি সাজেস্ট করবো তোমরা 28 কিংবা 26-এ দিয়ে রাখবে, তো কারেন্টটা কম পড়ে। তো আমাকে দোকান দিয়েও বলে দিয়েছিল যে অন্তত 26-এ দিয়ে রাখবে, 26-এ দিয়ে রাখলে কারেন্টটা কম পড়ে। আর ঠিকই বন্ধু, আমি হচ্ছে কি ওরা দোকানে আর মানে দোকানে আর কি যেই দোকান দিয়ে কিনেছিলাম তারা ঠিকই আমাকে বলেছিল যে 16-তে AC রাখলে প্রচণ্ড হাই পাওয়ারে, মানে যেহেতু বিলটাও অনেকটাই আসে। তো আমি বলবো 16-তে রেখো না। যারা চাইছো অতিরিক্ত ঠান্ডা হওয়ার জন্য তারা আমি বলবো রাখতে পারো, কিন্তু হচ্ছে কি বিলটা প্রচুর পরিমাণে আসে, তো একটু বুঝে রাখবে। আর এখন জানো তো এসির বিল মানে প্রচণ্ড পরিমাণে আসে। আর হচ্ছে কি আমি বলবো আমরা যেহেতু 26 কিংবা 28-এ রাখি তাই কারণে আমাদের বিলটা মোটামুটি বেশি আসে না, 400 টাকার মতো আসে আমাদের বিলটা। তো আমি বলবো যে 26-এ দিয়ে রাখবে, তোমাদের বিলটা কম আসবে। আর তোমরা যদি 16-তে দিয়ে রাখো তাহলে অবশ্যই বেশি বিল আসবে। তো তাহলে তোমাদের বলে দিলাম, তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তোমরা এটা নিয়ে কনফিউজ ছিলে যে হয়তো তোমরা AC কিনতে যাচ্ছিলে, ভাবছে বেশি বিল আসে। তো আমি বলবো যে বেশিতে দিয়ে রাখলে তো হচ্ছে কি 16 পয়েন্টে দিয়ে রাখলে 16, 17, 18 এইসব পয়েন্টে দিয়ে রাখলে তো বেশি বিল আসবেই, তাই না বন্ধুরা? আর কম পাওয়ারে হচ্ছে 28, 26 এগুলো 24 এগুলোতে দিয়ে রাখলে লাইটের বিলটাও কম আসে, এসির বিলটাও আর কি কম আসে। ওই কারণে বললাম যে হচ্ছে কি 26-এ কিংবা 24, 26, 28-এ দিয়ে রেখো, এসির বিলটাও অবশ্যই কম আসবে। আর 16-তে দিও না, 16-তে দিলে প্রচুর পরিমাণে বিল আসে। তো আমি যেহেতু এক মাস ব্যবহার করেছি আমার এসিটা চালিয়ে, তো আমি বুঝেছি যে 26-এ, 24-এ, 28-এ রাখলে বিলটা কম আসে। আমার বিলটা অনেকটাই কম এসছে আমি বলবো। আর আমি কত ঘন্টা কতক্ষণ চালাই এসিটা সেটাও তোমাদের বলবো। তো হচ্ছে কি আমি এসিটা হচ্ছে কি দুবেলা মিলিয়ে 6 ঘন্টা। তো 6 ঘন্টা এসিটা আমার চলে, যেহেতু দুপুরে 3 ঘন্টা চলে আর রাতে 3 ঘন্টা চলে, ওই কারণে 6 ঘন্টা। তো আমি বলেছি যে 5 ঘন্টা চলে, তাও হিসাব করে দেখলাম যে 5 ঘন্টা চলে না, আমার হচ্ছে কি 6 ঘন্টা চলে। তো যাই হোক অ্যাডজাস্ট করে নিও, আমার একটু ভুল হয়েছে। তো এইটাই বললাম যে 6 ঘন্টা চলে, আমি এখন টোটাল হিসাব করে বুঝলাম যে 6 ঘন্টা চলে। তো যাই হোক 6 ঘন্টা আমার এসিটা চলে, আমার কারেন্ট আসে মাত্র 400 টাকা। তো তোমরা আশা করি বুঝতে পারছো। আর সারাক্ষণ যদি এসিটা চলে তাহলে তো বিল অনেক আসবে বস, তো ওই কারণে বুঝে বুঝে তো চালাতে হবে, তাই কি না? তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো আশা করছি তোমরা সবই বুঝতে পেরেছো, আর কোনো হচ্ছে কি বোঝার কোনো ইয়ে নেই, মানে কারণ নেই, তোমরা আশা করছি বুঝতে পেরে গেছো। আর কি কি বুঝতে পারোনি আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও যে কি বুঝতে পারোনি, আমি তাহলে তার উপরে আমি আর কি ভিডিওটা দেবো, তোমাদের এসির ভিডিওটা তার উপরে দেবো। তো এখন দেখো এসিটা চলছে, আমি চালিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে এসিটা চলে, তো সেটাও তোমরা ফলো করবে, আর প্লাস আমার কথাগুলো তোমরা ফলো করবে। তো অবশ্যই হচ্ছে কি তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। তো আমি তো এইভাবেই চালাই, তোমরা কীভাবে চালাবে আমি জানি না। তো তোমরা যেভাবে মেনটেন করে চালাবে সেই রকমভাবে বিল আসবে। আমি এইরকমভাবে মেনটেন করে চালাই, তাই আমার বিলটা একটু কম আসে। তো যাই হোক আশা করছি বুঝতে পেরেছো তোমরা, আর ভালো করে কোন তোমাদের বোঝার মানে দরকার নেই, বুঝে গেছো। আর হচ্ছে যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আশা করছি তোমরা যেরকম হেল্পফুল হবে আরও বন্ধুদেরকে হচ্ছে কি শেয়ার করে দিও, তারাও যেন আমার এই ভিডিওটা দেখে হেল্পফুল হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো pk"s vlogs pupu। তো টাটা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, তো টাটা।